قل لمن ما في السماوات والارض قل الله كتب على نفسه الرحمه ليجمعنكم الى يوم القيامه لا ريب فيه الذين خسروا انفسهم

আমি আল্লাহ কে আমি রব নিজের জন্য লাজেম করে নিয়েছি বাহান আল্লাহ যাকে ইচ্ছে আমি তাকে রহমতের চাদর দিয়া ঢেকে রাখি আর যাকে ইচ্ছে আমি আল্লাহ জিল্লাতের জিন্দগী দান করি আল্লাহ আকবার আল্লাহ যারা বলছেন লেয়াজ্মা আন নকুম ইলায়া উমিল কয়ামাতিলা রই বাফি শন কয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে ইন দ্য ডে অবজাসমেন্ট কয় আমতের ময়দানে আমি আল্লাহ একত্রিত করবো এতে কোনো সন্দেহ নাই এতে কোনো ডাউট নাই আল্লাহ দিন হসিরু আং ফুসাহুম ফাহুম লাইফ মিনুন মনে রেখো তারা ক্ষতি করে ফেলেছে যারা ইমান আনে নাই ঠিক কেনা বলে আল্লাহ চালা বলছেন গোলাম নি শুনু وما كان لنفس ان تموت الا باذن الله كتابا مؤجلا ومن يرد ثواب الدنيا نؤتيه منها ومن يرد ثواب الاخره نؤتيه منها

গোলাম ভালো করে মনে রাখো আমি আল্লাহর কিতাবে কুদরতি কিতাবে লেখা আছে আমি আল্লাহর হুকুম ছাড়া একটা প্রাণী ও মৃত্যুবরণ করতে পারে না কে কখন মরবে কে কখন ভালো থাকবে কে কখন করবে কে কার কখন হায়াত শেষ হবে সব আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে না নেই আছে আল্লাহ বলছেন শোনো অতএব মনে রেখো শহীদ পার্ক জামে মসজিদের কমিটি মনে রাখো এই যে রসুল নুরানি মাহফিলের আয়োজন করেছ আমি আল্লাহ তালা বলে দিলাম যারা দুনিয়াতে নেক কাজ করবে মানুষকে দেখাবার জন্য অমাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া মিনহা যারা দুনিয়াতে মানুষকে দেখাবার জন্য করবে তারা দুনিয়াতেই হয়তো বা ফল পাবে কিন্তু যদি তোমাদের আয়োজন তোমাদের প্রোগ্রাম তোমাদের কর্মপদ্ধতি তোমাদের জীবন ব্যবস্থা যদি হয় আল্লাহর জন্য আখেরাতের জন্য তাহলে তুমি ফল কিন্তু এর প্রতিদান কিন্তু হাসরের ময়দানেই আল্লাহর কাছ থেকে পাবে সুবাহ আল্লাহ বলেন তাহলে আমরা দুনিয়াতে যা করব কার কার জন্য চিল্লায় বলেন কার জন্য ওয়ামা আলাই হিমিন আজর ইন আজরিয়া ইল্লা আলা আরব্বিল আলামিন আমরা করব কার জন্য আল্লাহর জন্য আল্লাহ তালা বলছেন শোনো অতএব যারা শাকের বান্দা যারা শুকুরগুজারি বান্দা তারা জীবনের ইচ এভ্রিথ স্টাডি থেকে ইন্ডিং পর্যন্ত সব করে কার জন্য আল্লাহর জন্য অতএব আমাদের সকল কর্ম পদ্ধতি সকলে এবাদত যেন আল্লাহর জন্য হয় আল্লাহ কবুল পরে আমেন আর মহাব্বাতে পরে আমেন